আমাদের সে সময় যেটা জানানো হয়েছিল যে কোনো গ্যাজেট প্রকাশ করা সম্ভব না। তো সকল ডাক্তাররা যখন রাজপথে আন্দোলনে ছিল, এর ফলশ্রুতিতে আপনারা দেখেছেন আজকে সকাল বারোটা একটা গ্যাজেট প্রকাশিত হয়েছে। তো এবং একই সাথে আমাদের আনঅফিসিয়ালি এটাও বলা হয়েছে যে আমাদের সাথে ভাতা বৃদ্ধির বিষয়ে কথা বলার সুযোগ আছে। তো এই সার্বিক দিক বিবেচনা করে আমরা মনে করেছি এক্সিকিউটিভ কমিটি সবাই এটা নিয়ে কথা বলা হয়েছে এবং আমরা চেয়েছি, আমরা তো কখনোই রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চাই নাই। বর্তমান যে প্রেক্ষাপট, আমাদের স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের কাছে যেতে হতো বা আরও ভায়োলেন্স যদি আমরা কিছু করতাম, এতে রাষ্ট্র আরও বেশি বিপদে পড়তো। তো এই ভালনারেবল সিচুয়েশনে আমরা রাষ্ট্রের অস্থিতিশীলতার কারণ হতে চাই নাই এবং রাষ্ট্র কোনো প্রকার বিপদে পড়ুক এইটা আমরা চাই নাই। এবং এই সকল কিছু বিবেচনা করে এবং একই সাথে যেহেতু আমাদের ভাতা বৃদ্ধির যে বিষয়টা, এইটা চলমান প্রসেস এবং যেহেতু বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা জুলাই থেকে করা হবে এবং একই সাথে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কথা বলার সুযোগ আছে, তো এই সার্বিক দিক বিবেচনা করে আমরা আসলে এই প্রজ্ঞাপনে রাজি হয়েছি। অ্যাকচুয়ালি আমরা নিজেরাও স্যাটিসফাইড না, শুধুমাত্র রাষ্ট্রের কথা বিবেচনা করে এবং সার্বিক পরিস্থিতি চিন্তা করে আমরা এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি। তবে আমরা যেহেতু তাদের প্রতি সম্মান প্রদর্শন করেছি, দুঃখের বিষয় হচ্ছে আমরা রাষ্ট্রের কিছু রাজনৈতিক সংগঠন থেকে বা অরাজনৈতিক কিছু সংগঠন থেকে আমরা যে সকল সমস্যার সম্মুখীন হয়েছি, এইটা আসলে লজ্জাস্কর। আমরা এই যুগে এসে ট্যাগিং বা রাষ্ট্রের কাছে ভুল ইনফরমেশন প্রোভাইড করা, এই ধরনের একটা সিচুয়েশনে আমরা পড়ব বা পড়তে যাচ্ছি বা পড়বে ডাক্তার সমাজ, এটা কখনোই ভাবে নাই। তো যাদের আমরা রক্ত দিয়ে আনলাম, যাদের ক্ষমতায় আমরা রক্ত দিয়ে বসালাম, তো এই জায়গা থেকে আসলে আমরা এরকম কোনো কিছু এক্সপেক্ট করি নাই। তো এটা আমরা অত্যাধিক মর্মাহত হয়েছি এবং আপনারা জানেন আমরা আমাদের বিবৃতিতে এটা বলেছি, স্পেসিফিকভাবে বলেছি, অনেকগুলো ভুল তথ্য আছে। যেমন আমাদের নাগরিক কমিটি থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আমাদের ভাতা তিরিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। অ্যাকচুয়ালি আপনি যদি দেখেন যে পাঁচ হাজার টাকা বাড়ানো তিরিশ হাজার টাকা হয় না, তো সেটা বিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। তো এখানে একটা ভুল ইনফরমেশন সবাইকে দেওয়া হয়েছে। সাইদুর রহমান স্যার যখন আমাদের মিটিংয়ে ডেকেছেন, আমরা তাদের কথা মেনে সেইখান থেকে এসে পরবর্তীতে বিশৃঙ্খলা তৈরি করেছি, ঠিক এরকম একটা এলিগেশন আনা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা কিন্তু স্যারকেও বলে আসি নাই যে আমরা এই আমাদের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে এটা আমরা মানি। পরবর্তীতে আমরা স্যারকে যেটা জানিয়ে জানিয়ে এসেছিলাম যে আমাদের যে ক্রাউড আছে, আমাদের যে এক্সিকিউটিভ কমিটি আছে, সবার সাথে বিস্তারিত আলোচনা করে আমরা সিদ্ধান্ত জানাবো। এবং এর পরিপ্রেক্ষিতে স্যার কিন্তু আমাদের সাথে বারবার কমিউনিকেশন করেছে যে আপনার ডিসিশন কী। তো এরকম একটা মিথ্যা ইনফরমেশন এরকম দায়িত্বশীল একটা জায়গা থেকে আসবে এটা আমরা আশা করিনি। একই সাথে আরও কিছু ভুল তথ্য দেওয়া হয়েছে যে নাগরিক ফ্যাসিস্ট গ্রুপের কিছু লোকজন আমাদের এই কমিউনিটিতে আছে এবং এরা রাষ্ট্র অস্থিতিশীল করতে চাচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ডক্টর সোসাইটির পক্ষ থেকে। এরকম কোনো কিছু আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই এবং প্রমাণ ছাড়া কথাবার্তা বলা, ভিত্তিহীন কথাবার্তা বলা, অমূলক কথাবার্তা বলা, এটা সত্যি দুঃখজনক তাদের মতো জায়গা থেকে। তো সার্বিক দিক বিবেচনা করে আসলে আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় জুলাই থেকে যেটা, সেটা আমরা রাজি হয়েছি এবং ইনশাল্লাহ আমাদের এই প্রদত্ত কথা সাইদুর রহমান স্যারের প্রতি আমরা ভরসা রেখে বলছি, আমরা আশা করি স্যার এটা রাখবেন এবং আমাদের একটা চিরস্থায়ী সমাধানের দিকে আমরা আগাতে পারবো। আমরা একটা চিরস্থায়ী সমাধান চাই, কিন্তু আমাদের যে তিরিশ হাজার টাকা প্রতিবার রাস্তায় নামলে তিরিশ হাজার টাকা করা হচ্ছে, পঁয়ত্রিশ হাজার টাকা করা হচ্ছে, পঁচিশ হাজার টাকা করা হচ্ছে, এটা কিন্তু কোনোটাই কিন্তু পার্মানেন্ট সলিউশন না। আমাদের যদি একটা কাঠামোর মধ্যে আনা হতো তাহলে অনাগত প্রজন্মকে, নতুন ডাক্তারদেরকে কখনোই রাস্তায় নামতে হতো না। আমরা এটা সবসময় তাদের কাছে চাই যে এরকম একটা কাঠামো মুদ্রাস্ফীতির ইনফ্লেশনের সাথে অ্যাড করে যদি একটা কিছু করা যায়, যে পরিমাণ মুদ্রাস্ফীতি হবে সেটার সাথে ইনফ্লেশনের মাধ্যমে আমাদের এই ভাতার সাথে যুক্ত হবে, এরকমভাবে যদি কোনো একটা বিষয় করা যায় তাহলে এই সমস্যাটা পার্মানেন্টলি সলিউশন সম্ভব।